আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশিষ্ট মতিনগর দক্ষিণ পাড়া জামে মসজিদে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় উস্তাদ ও সকল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা সবাই খুব খুশি। তোমরা সবাই খুশি? এই অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা হবে। হামদ, নাত, গজল ও দোয়ার পরে অনুষ্ঠান শেষ করা হবে। এই পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন আমাদের মক্তবের ছাত্র মুহাম্মদ আরিয়ান। মুহাম্মদ আরিয়ানকে কোরআন তেলাওয়াত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। আরিয়ানকে ধন্যবাদ এরকম সুন্দর একটা কোরআন তেলাওয়াত করার জন্য। এখন কোরআন তেলাওয়াত করবেন মাইমুনা আক্তার। মাইমুনা আক্তারকে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
এই পর্যায়ে আমাদের মধ্যে গজল পরিবেশন করবেন মৃদুলা। মৃদুলা আক্তার, তোমার।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। হায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
মাশাআল্লাহ, মৃদুলার গজল অনেক সুন্দর হয়েছে। এখন আমাদের মধ্যে আরেকটি গজল নিয়ে আসছেন আরিশা আক্তার। আরিশা আক্তার, তোমার।
কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মোমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
মাশাআল্লাহ, আরিশার গজল অনেক সুন্দর হয়েছে। আরো চেষ্টা করবা সুন্দর করে গাওয়ার জন্য। এখন আমাদের মধ্যে গজল নিয়ে আসছেন তানহা আক্তার।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। এই সব দেবে তুমি, এই সব নেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মাশাআল্লাহ, তানহার গজল অনেক সুন্দর হয়েছে। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সাইমা আক্তার। সাইমা আক্তারকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের মক্তবের ঈদুল আজহা উপলক্ষে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মক্তবের হুজুর এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কালকে ঈদ উপলক্ষে আজকে আমাদের মক্তব ছুটির অনুষ্ঠানে সবাইকে অভিনন্দন। আমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সবাই আনন্দিত এবং খুশি। আমাদের খুব ভালো লাগছে। আমরা মক্তবে প্রতিদিন আসি, ভালো করে পড়ি। আমাদের মক্তবের হুজুর অত্যন্ত কষ্ট করেন আমাদের জন্য।
এবং আমরা সবাই আরও ভালো করে পড়বো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। কালকে কোরবানি ঈদ, আমরা সবাই গরু জবাই করবো, গোস্ত খাবো, সবাই বেড়াতে যাব। ঈদের আনন্দে আমরা সবাই বেড়াতে যাব এবং ঈদ শেষ হলে আবার মক্তবে এসে আবার ভালো করে পড়ব। আমরা যেন আরও সুন্দরভাবে পড়তে পারি এবং ভালো সুশিক্ষায় শিক্ষিত হতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সাইমা আক্তারকে ধন্যবাদ। এখন আমাদের সামনে
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শোষণায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মার্জিয়াকে ধন্যবাদ এত সুন্দর কণ্ঠে গজল পেশ করার জন্য। আমাদের কোরআন তেলাওয়াত, গজল, বক্তব্য শেষ। এখন আমরা দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করে দেব।
তো সবাইকে শুকরিয়া, সকলকে ধন্যবাদ। অত্যন্ত সুন্দরভাবে তোমরা ঈদুল আজহা উপলক্ষে আজকের এই মক্তবে একটা সুন্দর অনুষ্ঠান তোমরাই উপস্থাপনা করছো, তোমরাই কোরআন তেলাওয়াত করছো, তোমরাই বক্তব্য দিয়েছো, তোমরাই অনুষ্ঠানটা পরিচালনা করেছো। তো তোমাদের সবাইকে ধন্যবাদ সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য। তো আগামীকাল হচ্ছে আমাদের দেশে ঈদ। তো ঈদের ছুটিতে তোমরা সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করে ঈদের আনন্দ উদযাপন করবা, ঈদ পালন করবা। ঈদের পরে তোমরা অনেকে অনেক জায়গায় বেড়াতে যাইবা। তো এই হিসাবে এক সপ্তাহ তোমাদের জন্য ছুটি থাকবে, এরপরে আবার যথারীত moktob চালু থাকবে। তোমরা সবাই আবার এই পূর্বের ন্যায় moktob আসবা, প্রতিদিন সুন্দরভাবে পড়বা এবং যারা আসে নাই তাদেরকে সবাইকে নিয়ে আসবা। সমাজের প্রতিটি সন্তান যাতে করে কোরআন পড়তে পারে, কোরআন বুঝতে পারে। আর তোমাদের মক্তবে তো আমরা সবসময় তোমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য তাবরকের আয়োজন করি। প্রতি মাসে মাসেই আমরা বিভিন্ন তাবরকের আয়োজন করি। আমরা অনেক সময় টোস্ট বিস্কুট দেই, বিস্কুটের প্যাকেট দেই, আমরা চিপস দেই, এরপরে অনেক সময় আমরা রুটি দেই, ভুনা খিচুড়ি পাকিয়ে আমরা প্যাকেট করে দেই। বিভিন্ন তাবরক দিয়ে আমরা তোমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার চেষ্টা করি। তোমরাও সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবা কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, এবং পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা সুন্দরভাবে এখন থেকে পড়বা এবং তোমাদের আব্বা আম্মা, পরিবার পরিজন যারা আছে সবাইকে নামাজ পড়ার জন্য বলবা, নিজেরাও পড়বা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন পড়া, নামাজ পড়া এবং মৌলিক যে ইবাদত এগুলো সবসময় সুন্দরভাবে ধরে রাখার তৌফিক দান করুক সকলে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো চাই না যে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিলা যে শ্রেষ্ঠ বলি, এই নূরের ফেরেশতা আদমকে করে সিজদা। কালিমায়ে তয়্যিবাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
শাহাদাত পড়াও, শুধু অর্থ ছাড়া।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।